আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাত্র আপনারা যে ঘটনাটি দেখলেন, এটা আসলে একজন গরু লাভার বা একজন খামারের কাছে কতটা কষ্টের সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই কয়েক সেকেন্ড জাস্ট আমার হার্টবিট অফ ছিল, আমি এতটাই কষ্ট পাইছি। প্রতিদিনের মতো আজকেও আমরা আমাদের গরুগুলোকে গোসল করাচ্ছিলাম। আপনারা অনেকেই বলেন যে আমরা আমাদের ফার্মে কেন ম্যাট ব্যবহার করি না, আজকে আপনাদের আমি এই বিষয়টা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। গত বছরও আমরা আমাদের সবগুলো গরুর জন্যই ম্যাট ব্যবহার করেছিলাম। তো আপনারা যারা ষাঁড় গরু মোটা তাজা করেন তারা অবশ্যই এটা বুঝবেন যে ষাঁড় গরু বৈকাল টাইমে অনেক মারামারি করে। তো আমাদের গরু ব্যতিক্রম না। আপনারা জানেন যে আমরা আমাদের ফার্মের গরুগুলোকে অনেক আদর যত্নে রাখার চেষ্টা করি, তো আমরাও ম্যাট ব্যবহার করতাম। তো গত বছরও আমাদের ফার্মের একটা গরু বৈকালে এমনি মারামারি করার সময় ম্যাটে পা পিছলে যায় এবং গরুটা পড়ে যায়। আর ওই গরুটাও তখন অনেক বড় ছিল, তার ওজনও অনেক বেশি ছিল। গরুটা পড়ে যাওয়ার পরে একবারে হাত পা ছাড়াই দিছিল এবং নিঃশ্বাস নিচ্ছিল না। সবাই বলতেছিল যে কষাই রেট দেওয়া উচিত বা এই টাইপের। তো তখন আমি আল্লাহ তাআলার কাছে অনেক ফরিয়াদ করি যাতে আমার এই গরুটা সুস্থ করে দেয়, এবং আমি তৎক্ষণাৎ মোটরের যে ঠান্ডা পানি এটা ব্যবহার করি। তো অনেকক্ষণ মোটরের ঠান্ডা পানি ব্যবহার করার পরে গরুটা উঠে দাঁড়াইছিল। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদের গরুটার তেমন কোনো ক্ষতি হয়েছিল না। সেদিন আমরা আমাদের ফার্ম থেকে সবগুলো ম্যাট উঠায় নিই এবং তারপর থেকে এখন পর্যন্ত আমরা আমাদের ফার্মে কোনো ম্যাট ব্যবহার করি নাই। আর এই ম্যাটগুলো আমাদের মুরগির ফার্মে রাখা ছিল। আর আমি আপনাদের সবসময় একটা কথা বলার চেষ্টা করি যে বাস্তব অভিজ্ঞতাগুলো অনেক আলাদা হয়। বিষয়টা এমন যে ইলেকট্রিসিটি আমাদের লাইফে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু যার পরিবার থেকে একজন এই ইলেকট্রিসিটি দুর্ঘটনায় মারা গেছে তারা পরবর্তীতে একটা ফ্যানের সুইচ দিতেও ভয় পায়। বিষয়টা এরকম। আর আমি আপনাদের ম্যাট ব্যবহার করতে নিষেধ করতেছি, বিষয়টা এমন না। আপনারা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন যদি আপনাদের গরুগুলো অনেক ভদ্র হয়, কিন্তু দেখে শুনেই ব্যবহার করবেন। তো আমরা এই পাশের এই লাল গরুটা লাস্ট কিনছিলাম। এই গরুটা হয়তো যে বাড়িতে ছিল সেই বাড়িতে তারা ম্যাটের উপরে রাখতো, কারণ এই গরুটা আসলে তেমন শুইতে চায় না। তো পরবর্তীতে আমি ভাবলাম যেহেতু আমাদের ফার্মে ম্যাট আমরা ব্যবহার করতাম আর এই ম্যাটগুলো আমাদের কিনাই আছে, তো এই গরুতে আমরা ব্যবহার করতেই পারি। আর আমি ম্যাট ব্যবহার করবো বলে ওর ফ্লোরের নিচে যে গোবরগুলো ছিল এগুলো আমি খুব ভালো মতো ঘষে পরিষ্কার করতেছিলাম, এবং পরে ফার্মে যখন আমি এই ম্যাটটা ঢুকাই তখনই এই গরুটা ম্যাট দেখে এতটা ভয় পায় যে আপনারা দেখছেন বিষয়টা কেমন ছিল। আসলে ঘটনাটা আমার জন্য অনেক হৃদয় বিদারক, আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না যে ওই টাইমটায় আমার উপর দিয়ে কি গেছে। এবং পরবর্তীতে আমার এটা নিয়ে সারা দিন অনেক মন খারাপ যে গরুটার যদি কোনো ক্ষতি হইতো তাহলে আমি নিজেরা ক্ষমা করতে পারতাম না, কেননা আব্বা আমারে নিষেধ করছিল যে ম্যাট ব্যবহারের দরকার নাই। তারপরও আমি ভাবলাম যে যেহেতু ম্যাট পড়ে আছে এটা আমরা ইউজ করতেই পারি আর গরুটাও আরামে থাকতে পারবে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমাদের এই গরুটার কোনো সমস্যা হয় নাই। কিন্তু গরুটার পায়ের আঘাতে আমার পায়ের কিছু অংশ ছিলে গেছে, এটা নিয়ে আমার বিন্দুমাত্র আফসোস নাই। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমার গরুটার কোনো ক্ষতি হয় নাই। আর আপনারা সবাই আমাদের পোষা প্রাণীগুলো দেখার পরে মাশাআল্লাহ বলিয়েন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আপনারা সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ফার্মের গরুগুলোকে বিপদমুক্ত রাখে এবং সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।